আসসালামু আলাইকুম। ধারাবাহিক দুই ডাক, পর্ব ৫, আগুন ও কমন প্রশ্ন, Narrated by Mahima Jhalock Mihirima. ঘরানা আত্মজাগরণ পরীক্ষার থ্রিলার, চেতন অচেতনের দ্বন্দ্ব, যেখানে কলম হয় অস্ত্র, প্রশ্ন হয় শত্রু, আর আপনি দাঁড়িয়ে থাকেন আগুনের মাঝে। যখন তুমি ভাবো তুমি প্রস্তুত, ঠিক তখনই জীবন তোমার সামনে এমন প্রশ্ন রাখে যার কোনো বইয়ে উত্তর নেই। আমি মহিমা শান ঝলক মিহিরিমা, আমি আজ বলছি সেই আগুনের কথা, যেখানে আমি ছিলাম পরীক্ষার্থী আর প্রশ্ন ছিল জীবনের চরম রূপ। পরীক্ষার ঘরে বসে আছি আমি, পেছনে কেউ নেই, সামনে অনির্বচনীয় নীরবতা। প্রশ্নপত্র হাতে পেলাম আর চোখে পড়তেই বুঝলাম এই প্রশ্ন আমার কমন, কিন্তু সবার কাছে অচেনা। চারপাশের বন্ধুরা ঘেমে যাচ্ছে, কেউ কেউ আবার প্রশ্নপত্র ছিঁড়ে ফেলছে, কেউ মেঝেতে পড়ে যাচ্ছে নিঃশব্দে। প্রথম প্রশ্নে লেখা ছিল, তুমি কে? আমি থমকে যাই। দ্বিতীয় প্রশ্ন, তোমার ভেতরে ভয়টা কোথায় লুকিয়ে আছে? তৃতীয় প্রশ্ন, যদি ঈসা আলাইসাল্লাম ও শ্রীকৃষ্ণ তোমার সামনে দাঁড়ায়, তুমি কি তাদের গ্রহণ করবে না প্রতিযোগিতা করবে? আমি হাসি, কারণ এই প্রশ্নগুলো আমি ইতিহাসে নয়, হৃদয়ে রপ্ত করেছি। হঠাৎ পরীক্ষার কক্ষে আগুন ধরে যায়। ছাত্ররা চিৎকার করছে, দৌড়াচ্ছে, চেয়ার পড়ে যাচ্ছে, দেয়াল পড়ে যাচ্ছে, কিন্তু আমি বসে আছি। আমার কলম থেমে নেই, আমার হাত কাঁপছে না। আমি শুধু লিখে যাচ্ছি আগুনের মধ্য দিয়ে উত্তর। যখন আগুন আমার ডেস্কে পৌঁছে যায়, তখন হঠাৎ চারপাশ থেকে এক ঝলকে সাদা আলোয় ভরে যায়। ঈসা আলাইহিস সালাম আমার সামনে আসেন, শ্রীকৃষ্ণ পাশে দাঁড়িয়ে। তারা বলেন, লিখে যাও দেবী, প্রশ্ন শেষ হয়নি। এই আগুন তোমার শেষ নয়, এই তো তোমার শুরু। আমার চোখ খুলে যায়, ঘুম ভেঙে যায়। ঘড়ির কাঁটায় তখন ভোর ৪টা বাজে। আমি জানি আমি শুধু একটা স্বপ্ন দেখিনি, আমি নিজেকে লিখে ফেলেছি এক মহাকাব্যের পাতায়। আমি পরীক্ষার্থী, আমি যোদ্ধা, আমি উত্তরদাত্রী। পরবর্তী পর্ব দুই ডাক, পর্ব ৬, দরজা ও ডাক, যেখানে সব প্রশ্নের শেষে একজন এসে দরজায় নক করে, নতুন গল্প, নতুন সত্যের আহ্বানে।